Hello guys, welcome back to my channel. আপনারা দেখছেন With rupomita's channel, আমি রূপমিতা রয়। আজকে আপনাদের সামনে নিয়ে এসেছি একটা নতুন রেসিপি। এটা হচ্ছে ননভেজ রেসিপি, মাটনের রেসিপি। আর এইটা হচ্ছে একটা বিশেষ জায়গার স্পেশাল রেসিপি, সেটা হচ্ছে দেওঘরের রেসিপি, নাম হচ্ছে মাটন আঠে। সো আজকে যে রেসিপিটা আমি বানাচ্ছি মাটন আঠে, এটাও একটা স্পেশাল কারণে, কারণ আজকে আমার না প্রথমে বলবো না, আপনারা রেসিপিটা আগে ভালো করে দেখুন, তারপরেই কারণটা জানতে পারবেন। সো গাইস, চলুন শুরু করা যাক দেওঘর স্পেশাল মাটন আঠের রেসিপি।
ওকে, সবার প্রথমে আমি আলুগুলোকে ভেজে নেব। তার জন্য আমি দেখো আলুগুলোকে ভাজা বসিয়ে দিয়েছি নুন হলুদ দিয়ে। ভাজাটা হয়ে গেছে, আমি এবার তুলে রাখবো। তারপর এখানে আমি 1 কিলো মতো মটন নিয়ে নিয়েছি উইথ এক্সট্রা ফ্যাট। তার সাথে আছে হাফ কিলো পেঁয়াজ, এরকমভাবে ছোটো করে চপ করে নিয়েছি। আর আছে হাফ কিলো টমেটো, সেমভাবে ছোটো করে চপ করে নেওয়া আছে। তারপর এখানে মশলার মধ্যে আছে দেখো আদা বাটা আছে, একদম মিক্সিতে ভালো করে ফাইন পেস্ট করা আছে। আর এখানে কাঁচা লঙ্কা পেস্ট আছে, আর আছে ধনে পাতা কুচি, আর এখানে আছে একটা গোটা রসুনের পেস্ট। আর গরম মশলার মধ্যে নিয়েছি আমি তেজপাতা নিয়েছি। তেজপাতার পরিমাণটা আপনারা আপনাদের পছন্দ মতো দিতে পারেন। এখানে আমরা টোটাল 4 থেকে 5টা তেজপাতা নিয়ে নিয়েছি। আর আছে এখানে এলাচ আছে, এলাচ 5টা মতো আছে, লবঙ্গ আছে, দারুচিনি আছে, আর হচ্ছে জয়িত্রী আছে, আর বড় একটা কালো এলাচ আছে। এই কটা গরম মশলা আমাদের ফোড়নে দেওয়ার জন্য লাগবে। কালো এলাচটাকে আমি ফাটিয়ে নেব। তার জন্য দেখো আমি এখানে প্রথমে একটা ভালো করে একটা প্রেশার কুকার নিয়ে নিয়েছি। আমি টোটাল মাংসটাকে প্রেশার কুকারেই রান্না করব। এটা গরম হয়ে গেছে এবং এখানে আমি পরিমাণ মতো সর্ষের তেল দিয়ে দিলাম। আর এই সর্ষের তেলটা গরম হয়ে গেলে তার মধ্যে আমি দিয়ে দেবো তেজপাতা ফোড়ন। এবং পরপর আস্তে আস্তে যে কটা গরম মশলা আমি নিয়েছিলাম সে কটা গরম মশলা আমি ফোড়নে দিয়ে দেবো। আমি এখানে পুরো মাটনটাকে প্রেশার কুকারেই রান্না করব। এর ফলে রান্না করাটা সুবিধা হবে আর আমাকে ট্রান্সফার করার জন্য ঝামেলা থাকবে না। তারপর আমি এখানে একটা 1 চামচ মতো গোটা জিরে ফোড়নে দেবো, আর দেবো হচ্ছে হিং। এখানে আমি এভারেস্টের হিংরাজ ইউজ করেছি। হিংটা ফোড়নে দিলে রান্নাটার মধ্যে খুব সুন্দর একটা স্মেল আসে, আর হিঙের গন্ধটা পুরো রান্নাতে কিন্তু থাকে। ফোড়নটা ভালো করে একটুখানি মিক্স করে নেব যাতে ফোড়নটা ভালো করে তেলের সাথে মিশতে পারে ফ্লেভারগুলো। ফোড়নটা দেওয়া হয়ে যাওয়ার পর আমি এখানে দিয়ে দেবো হচ্ছে আগে থেকে যে মাটনগুলো আমি ধুয়ে রেখেছিলাম সেই মাটনগুলোকে আমি এখানে দিয়ে দেবো।
মাটনগুলো দেওয়ার পর ভালো করে মাটনগুলোকে মিক্স করে নেব এবং কিছুক্ষণ আমি মাটনগুলোকে ভালো করে একটুখানি ভেজে নেব। যখন মাটনের কালারটা একটু চেঞ্জ হয়ে আসবে তখন আমি এখানে দিয়ে দেবো পেঁয়াজ কুচি। যে হাফ কিলো মতো পেঁয়াজটা আমি কেটে রেখেছিলাম, কুচিয়ে রেখেছিলাম, সেই পেঁয়াজটা কুচি দেওয়ার পরে তারপর এটাকে ভালো করে মিক্স করে নেব। তারপর আস্তে আস্তে আমি এখানে দিয়ে দেবো আদা পেস্ট। টোটাল আমি 3 চামচ আদার পেস্ট আমি দিয়ে দিয়েছি। তারপর এখানে আমি দেব রসুন বাটা। রসুন বাটাটা আমি এখানে পুরোটাই দেবো। এখানে রসুনের একটা ফুলের পুরোটাই বাটা আছে, সেই পুরো বাটাটাই আমি এখানে দিয়ে দেবো। তারপর এখানে আমি দেবো কাঁচা লঙ্কার পেস্ট। লঙ্কাটা আমি এখানে টোটাল 15 থেকে 16টা কাঁচা লঙ্কা দিয়েছিলাম। আমার লঙ্কাটা খুব একটা ঝাল ছিল না, তাই জন্য এতগুলো দিতে হয়েছে। আপনারা পরিমাণ মতো দিতে পারেন। সমস্ত মশলাগুলো দেওয়ার পর তারপর এখানে দিয়ে দেবো হচ্ছে জিরে গুঁড়ো। জিরে গুঁড়ো আমি এখানে পরিমাণ মতো দেবো, টোটাল 4 থেকে 5 চামচ জিরে গুঁড়ো। তারপর ধনে গুঁড়ো আছে 4 চামচ মতো। তারপর দেবো হলুদ গুঁড়ো। হলুদ গুঁড়ো এখানে পরিমাণ মতো, টোটাল 3 চামচ হলুদ গুঁড়ো। আর আছে পরিমাণ মতো নুন। নুনের পরিমাণটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। আমি এখানে পরিমাণ মতো দিয়েছিলাম। আর কালার আসার জন্য Kashmiri red chilli powder, total এখানে আমার 2 চামচ কাশ্মীরি রেড চিলি পাউডার লেগেছে। সমস্ত মশলাগুলোকে আমি মাটনের সাথে ভালো করে মিক্স করে নেব। আর এখানে আমার কোনো এক্সট্রা জলের দেওয়া দরকার হবে না, কারণ তারপরেই আমি দিয়ে দেবো টমেটো। টমেটো এবং আগে যে মশলাগুলোর জল ছিল সেই জলেই কিন্তু সমস্ত মশলাগুলো কষানো হয়ে যাবে। মানে যেরকম পেঁয়াজ থেকে জল রিলিজ করে, আদা বাটা, রসুন বাটা এবং কাঁচা লঙ্কা বাটা সবের মধ্যেই কিন্তু আমাদের জল ছিল, সেই কারণে এক্সট্রা জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। মাটন কষানোটা পুরোপুরি আমাদের মশলার জলেই কিন্তু হয়ে যাবে। এখানে দেখতেই পাচ্ছেন। তারপরে আমাদের কষানোটা হয়ে যাওয়ার পর যখন একটুখানি অয়েল রিলিজ করা শুরু করে দেবে তখন আমি মাটনের এক্সট্রা ফ্যাটগুলোকে দিয়ে দেবো। এটাকে আমি ছোট করে চপ করে রেখেছিলাম, সেই ফ্যাট দিয়ে দেবো। এটাকে লাস্টের পর্যায়ে দেওয়ার কারণ হচ্ছে মাটনের ফ্যাট কিন্তু লাস্টে দিলে একটু গলতে টাইম লাগে। নেক্সট আমি দেবো হচ্ছে ঘি। টোটাল আমি এখানে 2 চামচ মতো ঘি দিয়েছি। তারপর দিয়ে দেবো ধনে পাতা কুচোনো। ধনে পাতাটাকে একদম ফাইনলি চপ করে রেখেছিলাম, সেই ধনে পাতা কুচি দেওয়ার পর ভালো করে আমি মাটনটাকে মিক্স করে নেব। এর রান্না করতে করতেই অসাধারণ গন্ধ বেরিয়ে গেছে। আর মাটনটা কিন্তু আমাদের খুব ভালো মতো কষানো হয়ে গেছে এবং কষাতে কষাতেই মাটন কিন্তু 40% মতো কুকড হয়ে যায়। এটার জন্য আলাদা করে মাটনের কিন্তু প্রথমে জল দেওয়ার কোনো প্রয়োজন হয় না। তারপর আমি আগে থেকে যে ভেজে রাখা আলুগুলো ছিল সেগুলো দিয়ে দেবো।
আলুগুলো দেওয়ার পর ভালো করে মিক্স করে নেব এবং দেন মাটনটাকে সেদ্ধ করার জন্য আমি পরিমাণ মতো জল দেব। এখানে কিন্তু বেশি জল দেওয়ার প্রয়োজন হয় না, কারণ প্রেশার কুকারে কিন্তু জল শুকায় না। তাই জন্য যতটা পরিমাণে আমাদের মাটন আর আলু আছে ততটা পরিমাণে কিন্তু আমাদের জল দিতে হবে, মানে যাতে মাটন আর আলু থেকে যেন জলটা বেশি হয়ে না যায়। তাহলে কিন্তু যদি জল বেশি হয়ে যায় তাহলে কিন্তু মাটনের টেস্টটা কিন্তু চলে যাবে। তারপর এখানে ওপর থেকে গরম মশলার গুঁড়ো দিয়ে দেবো। এই গরম মশলাটা আমাদের বাড়িতে বানানো। গরম মশলার গুঁড়ো 2 চামচ আমি দিয়ে দিয়েছি। দেন ভালো করে আমি এটাকে মিক্স করে নেব। মাটনের সাথে ভালো করে মিক্স করে নেওয়ার পরে পরিমাণ মতো দেখতেই পাচ্ছেন জলটা কিন্তু আমাদের ঠিকঠাকই আছে, এর থেকে বেশি জল দেওয়ার কোনো প্রয়োজন নেই। তারপর আমি প্রেশার কুকারের ঢাকনাটা দিয়ে টোটাল আমি 4টে সিটি দিয়ে দেবো। 4টে সিটি হলে আমাদের মাটন কিন্তু পুরোপুরি কমপ্লিটলি ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে, কারণ অলরেডি আমাদের মাটনটা কিন্তু কষানোর জন্য 40% মতো কুকড হয়ে গেছে। সো আজকের এই মাটনটা একদম স্পেশাল হয়েছে, আর মাটন আটে খুবই স্পেশাল হয়েছে কারণ আজকে একটা স্পেশাল দিন। আজকে আমার মাসিকে আমরা আইবুড়ো ভাত দেবো, তা সেই জন্যই আমি আজকে এই রেসিপিটা রান্না করলাম এবং তোমাদের সাথে শেয়ারও করে দিলাম। সো দেখতেই পাচ্ছ মাটনের কালারটা দারুণ হয়েছে আর গন্ধটা কিন্তু সত্যিই খুবই ভালো হয়েছে। তোমরা রেসিপিটা কিন্তু অবশ্যই বাড়িতে ট্রাই করবে এবং বাড়িতে ট্রাই করে তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে। আমার মা একদিকে মাটনটাকে বাড়বে, মানে নামিয়ে নেবে প্রেশার কুকার থেকে, কারণ মাসিকে আবার খাবার পরিবেশন করতে হবে, তো সেই জন্য মা মাটনগুলোকে নামাচ্ছে। আর মাটনের কালারটা দেখেই বুঝতে পারছো মাটন এতটাই ভালো সেদ্ধ হয়েছে যে খুবই সফট হয়ে গেছে এবং মাটনটাকে একদম হাত দিয়ে খুব আলতোভাবে চাপ দিলেই কিন্তু এটা মানে মাটনটা বেরিয়ে আসছে। সো মাটন আটে কিন্তু আমাদের একেবারে রেডি হয়ে গেছে। মা এটাকে ভালো করে নামিয়ে নিচ্ছে। আর আমি মাটন আটে করার জন্য যে এক্সট্রা মাটনের ফ্যাটটা ইউজ করেছিলাম সেটা কিন্তু সবসময় মশলা কষানোর একদম শেষ পর্যায়ে দিতে হবে, তাহলে কিন্তু ফ্যাটটা মেল্ট হতে টাইম লাগবে। ফ্যাটটা যদি প্রথমেই দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ফ্যাটটা পুরোপুরি মেল্ট হয়ে যায়, তখন কিন্তু ফ্যাটটাকে আর পরে খুঁজে পাওয়া যায় না। তো সেই জন্য একেবারে লাস্ট পর্যায়ে দিতে হবে। আর মাটন আঠে করার কিছু কিছু মেন ইনগ্রিডিয়েন্টস যেমন হচ্ছে হিংরাজ আর হচ্ছে ঘি, হ্যাঁ এই দুটো স্পেশাল ইনগ্রিডিয়েন্টস কিন্তু এটা দিতেই হবে। যেরকম আমি ভিডিওতে তোমরা দেখতেই পাচ্ছ ইউজ করেছি, সেরকমভাবেই কিন্তু প্রত্যেক কটা উপকরণ দিয়ে কিন্তু মাটন আটে খুব ভালো করেই বানিয়ে নেওয়া যায়। সো আমার মাসি এখানে বসে পড়েছে, যেহেতু মাসির আজকে আইবুড়ো ভাত দেবে, তো সেই জন্য মাসি এখানে খেতে বসেছে এবং দিদা তার আগে মাসিকে আশীর্বাদ করে নিচ্ছে। আর আজকে এই স্পেশাল দিনে আমি ভাবলাম চলো আজকে এরকম একটা স্পেশাল রেসিপি শেয়ার করা যাক। আর এটা কিন্তু দেওঘরের স্পেশাল মাটন আট্টের রেসিপি। হ্যাঁ, আর তারপরে মামুনি মাসিকে আশীর্বাদ করে নিয়েছে আর বরণ করেছে। তারপর মা মাসিকে আশীর্বাদ করছে, যেহেতু মা মামুনির থেকে ছোট। মায়ের আশীর্বাদ হয়ে যাওয়ার পরে মাসি এবার খেতে বসবে। আর আজকের স্পেশাল দিনে কিন্তু আমাদের খুব সুন্দর মেনু ছিল। প্রথমে দেখো স্যালাড ছিল, আর এখানে ডাল আছে, এটা আছে মাটন আট্টে, চাটনি, দই অ্যান্ড then মিষ্টি। আর স্পেশাল হচ্ছে 5 রকম ভাজা, এটা তো দিতেই হয়। হ্যাঁ, যেমন আলু ভাজা, কুমড়ো ভাজা, শিম ভাজা, বেগুন ভাজা, মাছ ভাজা। সো আজকের এই স্পেশাল মেনুটা অনলি ফর মাসির জন্য। আর মাটন আট্টের রেসিপিটাও কিন্তু আজকে আমি করেছিলাম আমার মাসির আইবুড়ো ভাতের স্পেশাল আইবুড়ো ভাতের জন্য। তবে এই মাটন আট্টের রেসিপি কিন্তু যে কোনো অকেশনেই করা যায়, যে কোনো অকেশনেই এটা খুব ভালো যায়। সো গাইস, আমার এই রেসিপিটা যদি তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই লাইক করো, কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। আর যারা আমার চ্যানেল নতুন দেখছো তারা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর যারা আছো তারা এইভাবেই আমার সাথে থাকো, পাশে থাকো, আমার ভিডিওগুলোকে দেখতে থাকো। আর এই ভিডিওটা কিন্তু অবশ্যই ভালো লাগলে লাইক করো আর কমেন্ট করে জানিও তোমাদের কেমন লাগলো। সো গাইস, তোমাদের সাথে আবার পরবর্তী ভিডিওতে দেখা হবে। শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য তোমরা সবাই সুস্থ থাকো, ভালো থাকো, সাবধানে থাকো। টাটা।